ও ভাবি গো,
আরে জনি, কি হইছে? তুমি এরকম করে কাঁদতেছো কেন?
আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে ভাবি।
আরে কি সর্বনাশ হইছে? বউ মরে গেছে?
আন্দাজে না জেনে কথা বলেন কেন? বউ মরবে কেন?
তাহলে কি সর্বনাশ হইছে জনি?
ভাবি, আমার আর আমার বোর তো দুবাই যাওয়ার ভিসা হয়ে গেছে। কিছুদিন পর আমি আপনার ঘরে ছাইরা দুবাই চলে যাবো গা। আপনার ঘরে ছাইরা আমি বিদেশ যাই কেমনে থাকুম এই চিন্তা করে কাঁদতেছি ভাবি।
আহারে প্রবাসী বউগো জীবন, এতদিন জামাই বিদেশ ছিল, দেবরের সাথে দুষ্টামি ফাজলামি করে দিন কাটাইছে, এখন দেবরও বিদেশ চলে যাইতেছে, এখন কার সাথে দুষ্টামি ফাজলামি করে দিন কাটাই দিব?
ভাবি অবশ্যই আমার সাথে দুষ্টামি ফাইজলামি করে দিন কাটাইবেন, কিন্তু এখন থেকে সরাসরি আর দুষ্টামি ফাইজলামি করন যাবো না, এখন থেকে ফোনে ফোনে করতে হইব। আপনাকে দুজনের ইমো নাম্বারটা দেন, যাতে আমি সকাল বিকাল দুপুর রাইতে আপনাকে ফোন দিতে পারি আর দুষ্টামি ফাইজলামি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, লেখো লেখো, ঠিক আছে। 017।
017। তারপর
তারপর তাগো বাপের মাথা। এই তুমি দাঁড়া দাঁড়িয়ে এদের সাথে কথা বলতেছো কেন? আমি তোমার জন্য বাড়িতে অপেক্ষা করতেছি, তাদের সাথে কি এমন কথা তোমার?
আমি কথা বলতেছিলাম না তো, আমি আমার মোবাইল থেকে তাদের দুজনের নাম্বার ডিলিট করতেছিলাম, যাতে বিদেশ যাওয়ার পরে তাদের চেহারা ছবি আমার মনে না পড়ে, আর মনে পড়লেও যাতে ফোন করতে না পারি। ভালো করছি না?
বাহ, এই প্রথম তোমার কথা শুনে আমার এত ভালো লাগলো। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি তাদের নাম্বার ডিলিট করে দিতেছো। এখন তুমি তাদেরকে তোমার মন থেকেও ডিলিট করে দাও। এই শুনোস নাই আমার জামাই কি বলছে? আমার জামাই তোগো চেহারা ছবি সব ভুলে যেতে চায়, এই চেহারা নিয়ে যা ভাগ।
এই আস্তে কথা ক। তোর জামাই আমগো নাম্বার ডিলিট করতেছে না, তোর জামাই আমগো কাছ থেকে আরো ইমো নাম্বার নিতেছে, যাতে তোমার জামাই বিদেশ যায়া আমগোর সাথে দিন রাত 24 ঘন্টা ভিডিও কলে জানি কথা কইতে পারে, দুষ্টামি করতে পারে, সময় জানি কাটাইতে পারে। নিজের জামাই তো ধইরা রাখতে পারো না, আইসা আমগো লগে চিল্লাচিল্লি করতে। এই যা, তুই তোর জামাই নিয়ে ঘরে যা, যা। এই চলো তো কমলা ভাবি।
এই তুমি তাগো কি মনে মানিতেছিলে কেন? মতলব কি তোমার?
আরে কি বলো না বলো, তাদের ইমো নাম্বার দিয়ে আমি কি করবো? এরা চাইতেছে তোমার আমার মধ্যে একটা প্যাচ লাগাই দিতে, যাতে আমরা বিদেশ যেতে না পারি। খুশির খবর আছে তো,
কি খবর?
যান আমাকে দুবাই যাওয়ার ভিসা হয়ে গেছে। তুমি আর আমি এখন বিদেশ যাইতেছি, আমাকে কেউ আটকাতে পারবো না। এই দেশ ছাইরা, আমার শ্বশুর আব্বারে ছাইরা, এই গ্রাম ছাইরা, এই দুষ্ট ভাবি গো ছাইরা তুমি আর আমি দুবাই চলে যাবো।
ও মা গো মা, আমরা দুবাই চলে যেতেছি, আমার যে কি খুশি লাগতেছে, খুশিটা নাচতে ইচ্ছা করতেছে। তাড়াতাড়ি বাড়ি চলো, বিকালে আব্বার বাসায় যায় খবরটা জানাইতে হইবো। আসো আসো।